আসসালামু আলাইকুম, আমি Aminul Islam, SAUDIAN ALUMINIUM FURNITURE limited থেকে। আমরা মসজিদের পাশেই মূলত এই কিচেন ক্যাবিনেটটা করে দিছি। ভাই মূলত প্রবাসে থাকে, প্রবাস থেকে অর্ডার করেছে। বাসায় মূলত কেউই নেই, ভাবি আছে এবং ওনার আসলে শ্বশুর আব্বাজান আছে, ভাই বা আব্বাজানও আছে কিন্তু বাসায় নেই মূলত। তো আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম সালাম।
আপনার নামটা কি মূলত?
আমার নাম মোহাম্মদ আব্দুল খালেক।
আব্দুল খালেক। আচ্ছা, আপনাদের বাসায় তো আমরা Kitchen cabinet করে দিলাম। ভাই যে প্রবাস থেকে অর্ডার করছে, ভাইয়ের নাম কি মূলত?
আখিরুদ্দিন।
আকিলুদ্দিন। আকিলুদ্দিন ভাইয়ের তো মূলত ছেলে আর মেয়ে না?
জি জি জি।
আচ্ছা, ভাইয়ের বাসায় তো মূলত আমরা Kitchen cabinet করে দিছি, আপনাদের বাসায় রান্নাঘরটা করে দিলাম। কতক্ষণ সময় লাগছে মূলত? 7-8 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, 7-8 ঘন্টা।
আচ্ছা, আপনাদের এই ঠিকানাটা মূলত কোন জায়গায়?
ঈশ্বরগঞ্জ, ঈশ্বরগঞ্জ,
ঈশ্বরগঞ্জ। ঈশ্বরগঞ্জ, এটা হচ্ছে থানা রোডে নাকি?
ঈশ্বরগঞ্জ থানা রোডে পাশাপাশি।
বাস স্ট্যান্ডের পাশে মূলত নাকি? ভাইয়ের নাম হচ্ছে মূলত আকিলুদ্দিন ভাই। ভাইয়ের মূলত দোতলা বাসা, এই বাসায় মূলত Kitchen cabinet করে দিলাম। উনি দক্ষিণ কোরিয়াতে থাকে। যারা মূলত প্রবাসে আছেন তাদের আমার অন্তর থেকে ভালোবাসা, কারণ প্রবাসী ভাইদের বেশিরভাগই আমি কাজ করে থাকি এবং ট্রাস্টেড একটা জায়গা SAUDIAN ALUMINIUM FURNITURE limited. আমরা বিশ্বস্ততার সাথে এবং সততার সাথে এবং আমাদের দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং সুন্দর ফিনিশিংয়ের মাধ্যমে আপনাদের কিচেন ক্যাবিনেটটা করে নিতে পারেন। এবং আমাদের চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। এসে শুনে দেখে যদি মনে হয় যে ভালো হবে এবং সাবান পানি দিয়ে ওয়াশ করা যায়, লাইফ টাইম ব্যবহার করা যায়, কথাগুলোর সাথে কাজের সাথে ম্যাচিং আছে, তাহলেই অর্ডার করবেন। আর আমরা মূলত নিজস্ব ফ্যাক্টরিতে এই Kitchen cabinet এবং ফার্নিচারের যত ধরনের আইটেম আছে, ইন্টেরিয়র যাবতীয় কাজগুলো করে থাকি স্কোয়ার ফিট হিসাবে, ফুট হিসাবে মূলত কাজ করি, অন্য কোনো কাজ না। Kitchen cabinet যদি আপনি সাবান পানি ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করতে চান, অবশ্যই আপনাকে Aluminium প্রিমিয়াম কোয়ালিটির এবং অথেন্টিক জিনিস দিয়ে মূলত করতে হবে। অনেকেই বলবে যে ভাই Aluminium দিয়ে করতেছি, কিন্তু অনেক কিছুর লুকোচুরি থাকে। কিন্তু আপনি যদি নিজের চোখে দেখে শুনে বুঝে অর্ডার করতে চান, অবশ্যই SAUDIAN ALUMINIUM FURNITURE limited আসতে হবে। আমি সারা বাংলাদেশে মূলত সার্ভিসগুলো দিয়ে থাকি। আপনি যে কোনো প্রান্তে, মহাশালা হোক আর যে কোনো জায়গায় হোক, আমাদের ঢাকায় মূলত ফ্যাক্টরি, ঢাকায় মূলত অফিস। আপনি চাইলে এরকম ডিসপ্লে সেন্টার আমাদের Kitchen cabinet করা আছে, চাইলে ওগুলো দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। তো আসলে আমরা মূলত যেভাবে মূলত কাজগুলো দিয়ে থাকি আপনার ক্লায়েন্টের কাছ বাসায়, তার জন্য মূলত উদ্ভাবন করা যায় আসলে আমরা কীভাবে কাজটা দিই, আমাদের কাছ থেকে সার্ভিস নিলে কি আপনি উপকৃত হবেন কিনা বা ক্ষতিগ্রস্ত হবেন কিনা, বিভিন্ন বিষয়গুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে থাকে। এই কিচেনটা কিন্তু মূলত 10 ফিট বাই 8 ফিট। এই কিচেনটা মূলত 10 ফিট বাই 8 ফিট। খরচ কত টাকা আসছে এটা ভিডিওর মাঝখানে বলবো। এবং এই কাজটা মূলত Aluminium দিয়ে দিছি, কিভাবে মূলত করেছি, আপনার বাসায় কি মূলত কীভাবে করবেন, সম্পূর্ণ কাজটার ভিডিওটা আমি এখন দেখাবো, ঠিক আছে? আমরা মূলত স্ল্যাবের বিষয় বলি যে ভাই আপনার বাসায় স্ল্যাব আছে, স্ল্যাবের খরচগুলো কম। যেমন এই ডোরগুলো, এই যে ডোরগুলো আমাদের অ্যালুমিনিয়ামের প্রোফাইল হ্যান্ডেল দিয়ে তৈরি করা, এগুলো কম খরচে আপনি করতে পারবেন।
এগুলো আপনি কম খরচে করতে পারবেন। বলবেন যে ভাই আপনি বেশি খরচ কোনটাকে বলতে চাচ্ছেন? ক্যাবিনেট বলতে এটাকেই বোঝানো হয়, বক্স বলতে এটাকেই বোঝানো হচ্ছে। এটা আপনার সামনে ফ্রন্ট সাইড গ্লাস আছে দেখে যে প্রাইসের কমতি হবে এরকম কোনো বিষয় না, কারণ স্কোয়ারে Aluminium দিয়ে তৈরি করা এবং ফ্রন্ট সাইডে শুধু গ্লাস হয়েছে। দেখায় আসেন মূলত খুব সুন্দর। এখানে কিন্তু পারেন তাক বলতে পারেন অনেকে, বা সেলফ বলতে পারেন। এখানে আপনার হলুদ মরিচের ডিব্বাগুলো রাখতে পারবেন, এইখানেও রাখতে পারবেন। চাইলে এই যে আপনার একটা ডিজাইনের উপরে একটা গ্লাসের উপরে ডিজাইন করা হয়েছে, এটা শুধুমাত্র ক্লিয়ার গ্লাসের উপরেই হয়। অনেকে ভাববেন যে কফি কালার গ্লাস দিচ্ছেন আমার বাসায় করে গেছেন ভাই, এই ডিজাইনটা আমার পছন্দ হয়েছে, আমি তো আমাকে দিলেন না। এটা কিন্তু সম্পূর্ণ ভুল, কারণ এই ক্লিয়ার গ্লাসেই এই ডিজাইনটা দেওয়া যায়। আদারওয়াইজ আপনি কফি কালার গ্লাস বা বিভিন্ন ব্ল্যাক গ্লাস আছে, এগুলোর ভিতরে কিন্তু অ্যাটাচমেন্ট করা যায় না, এটা মাথায় রাখবেন অবশ্যই। এটার প্রাইসটা অনেক বেশি হয় আপনার ক্যাবিনেট। আর ডোরগুলো, এই যে আমাদের ডোরগুলো, এগুলোর প্রাইসগুলো খুবই কম। আপনি চাইলে আপনার বেসিংটা যেখানে আছে ওইখানে সুন্দর মতন আপনি দুইটা ডোর করে নিতে পারেন। আপনি ওয়াশের জায়গা কিন্তু রাখেন না ম্যাডাম, আপনি ওয়াশ করবে না। আর বেসিংয়ের সামনে আমরা ক্যাবিনেট করছি, ক্যাবিনেটের সামনে আমরা মূলত একটা প্লেট স্ট্যান্ড ব্যবহার করি। আসেন কাছাকাছি আসেন, এই যে প্লেটগুলো আছে এটা আপনি 30টার উপরে এখানে প্লেট রাখতে পারবেন। হ্যাঁ, খাবারের পর ব্যবহার করার পর রাখতে পারবেন। অনেকে ভাবেন যে ভাই বেসিংয়ের সামনে তো রাখলাম, রাখার পরে এই পানিগুলো কোথায় পড়বে, একটা সুন্দর কোপ কোশ্চেন। তো এইগুলো পানি ঝরার পর এইখানে একটা ট্রে আছে আমাদের খুব সুন্দর, এই ট্রেটাতে কিন্তু আপনার পানিগুলো ঝরে পড়বে, আপনি চাইলে এখানে আপনি রিমুভ করতে পারেন, ঠিক আছে। এটা একটা খুব সুন্দর ফাংশনাল একটা জিনিস। চাইলে আপনি এই ক্যাবিনেট যে আমরা স্কোয়ার ফিটে নিচ্ছি, অনেক প্রশ্ন করতে পারেন যে ভাই ক্যাবিনেটের সাথে কি এই যে আপনার অ্যাক্সেসরিজটা আছে কিনা, এটা অ্যাটাচ না, আমরা সম্পূর্ণ আলাদাভাবে একটা প্রাইস নেবো। এটা খুবই অল্প প্রাইসের ভিতরে আমরা করে দিই। এসএসএ থাকে, নন এসএসওর আছে। এসএসএর ব্যবহার করি, কারণ হচ্ছে সাবান পানিতে সবসময় ওয়াশ করা যায়, যেহেতু আমাদের প্রোডাক্ট, এটাও যেন ওয়াশ করা যায়, ঠিক আছে। পাশাপাশি আপনি আপনার বাসায় যদি মনে হয় যে ভাই আমি একটা কিচেন হুড ব্যবহার করব বাতাসের জন্য, যেমন আমাদের অয়েল কন্ট্রোলের ব্যাপার আছে, প্লাস হচ্ছে গেল কিচেনের যে ডাস্টটা আছে, যেমন আপনার একটা রান্না করার পর একটা ডাস্ট থাকে, এইটা কিন্তু আপনার অনেক ধরনের অয়েল কন্ট্রোল করে, অয়েলের প্রোডাক্ট ফেলে কিচেনে, সেই ক্ষেত্রে এটা কিন্তু খুব উপকারিতা, ঠিক আছে। এটা আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর পাশাপাশি এখানে চুলাটা আছে একটু খুব হিডেন জায়গায়, আর পরিস্থিতির উপর ডিপেন্ড করে আসলে আমার মূলত ডিজাইনার, আমি কিন্তু মূলত ডিজাইনার, আমি ডিজাইনটা করে দিছি। তো এটাই মূলত এখানে দুইটা ডোর করা হয়েছে, এখানে কোনো তাক বা সেলফ করা হয়নি, ওনার চাহিদা ছিল না এর জন্য করা হয়নি। আমাদের যে টপের যে জায়গাটা থাকে, অনেকে বলেন যে ভাই আমি মিডলে ক্যাবিনেট করব, নিচে ক্যাবিনেট করব, উপরে করব না। উপরে করলে কীরকম সুন্দর লাগে দেখেন, উপরে কিন্তু আমরা ডোরগুলো করে দিছি, খুবই সুন্দর। এখানেও কিন্তু আপনার সানসেট করা ছিল, এগুলো কিন্তু রিমুভ করা যায়, অনেকের বাসায় রিমুভ করা না, রিমুভ করতে গেলে প্রাইসটা বেড়ে যায়, স্কোয়ার ফিটটা বেড়ে যায়। তো এইগুলো কিন্তু কম খরচে, এগুলোর প্রাইসও সুন্দর মতো কম খরচে আমি মূলত করে দিছি। মূলত এল টাইপের করা আছে, দেখেন এখানে কিন্তু মাঝখানে একটা ভীম পড়ছে, তারপরেও কিন্তু কিচেন ক্যাবিনেটের এদিক দিয়ে এসের মধ্যে এদিকে ব্যবহার করা যায়। নিচের এগুলোর ডোর করা হয়েছে, দেখেন এগুলো কিন্তু ডোর করা হয়েছে। চাইলে আপনার চাউলের ড্রাম ট্রাম এগুলো আপনি ইউজ করতে পারবেন। আর বাসায় বাইরের একটা কন্ডিশন ছিল যে ম্যাডাম বলছে যে একটা ছোটো একটা ক্যাবিনেট করে দেন, যেটা হাইডেন্সি থাকবে, যেমন হচ্ছিল আপনি যে কোনো জিনিস রাখবো দেখা যাবে না। তো তার জন্য আমরা মূলত এই ক্যাবিনেটটা করে দিছি। আর অনেকে ভাবতেছেন ভাই এটা কি কি জিনিস, এটা আমাদের Aluminium শিট, এসিবি শিট বলে আমাদের ভাষায়, কিন্তু এটা Aluminium শিট ধরতে পারেন বা বোর্ড ধরতে পারেন, Aluminium, যেটা সাবান পানি ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করতে পারবেন, লাইফ টাইম ব্যবহার করতে পারবেন, 100% ওয়াটারপ্রুফ। আপনি 100% থেকে 100% ধরতে পারেন ওয়াটারপ্রুফ। আপনি সাবান পানি দেখবেন চুবাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের এই যে প্রোফাইল বডির সাথে যে প্রোফাইলটা, এইটাও আপনি 100% ওয়াটারপ্রুফ, আপনি কোনো নষ্ট করতে পারবেন না। আর তেল গাছটার যে ভাবগুলো আছে, যেমন আপনার অয়েল কন্ট্রোল, এটা আপনি ওয়াশ করতে পারবেন, সাবান পানি দিয়ে সবসময় ধুইতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে মজার বিষয়, 100-রও প্লাস হচ্ছে অধিক কালার আছে এটার। এটা যেমন ব্রোঞ্জ কালার আছে, চাইলে আপনার উড কালার আছে, হোয়াইট কালার আছে, গ্লোসি টাইপের যত ধরনের শাইনিং টাইপের কালার আছে, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, এটাও নিতে পারবেন। তো আমরা এটা মূলত হাইড্রোলিক সিস্টেম করে দিচ্ছি, দেখেন খুব ইজি, খুব ইজি, ঠিক আছে। চাইলে আপনি এখানে যে কোনো কম্পার্টমেন্ট রাখতে পারবেন, আবার চাইলে সুন্দর মতন এখানে অফ করে দিতে পারবেন। তো আমরা মূলত কিন্তু Kitchen cabinet বলতে পারেন যে ভাই কিচেন ক্যাবিনেটে শুধু করেন না, ভাই আমরা Kitchen cabinet না, যাবতীয় ইন্টেরিয়র কাজগুলো করি। আপনার বাসায় যদি চান ভাই আমি একটা ডিনার অর্গান করবো, একটা ওপেন কিচেন করবো এবং মডুলার কিচেন করব, সব ধরনের আইটেম আমাদের কাছে আছে। চাইলে আপনি একটা ড্রেসিং টেবিল করতে পারবেন, একটা ফার্নিচারের কর্নার শেপ করে নিতে পারবেন, যে কোনো আইটেম। আমি মূলত একজন ডিজাইনারই পারে মূলত আপনার বাসায় সৌন্দর্য এবং ফুল কোথায় কোন কম্পার্টমেন্টটা রাখলে ভালো হবে, কোনটা কোন জায়গায় রাখলে ভালো হবে, এগুলো কিন্তু ডিজাইনের মাধ্যমে দেখাই। অনেকে আছে ডিজাইন ছাড়াই মূলত আপনার Kitchen cabinet করে দিতে যাবে, অবশ্যই তখন দেখবেন যে আপনার ডিজাইনের ভিতরে ঘাটতি থাকবে, আপনার কথার সাথে কাজের সাথে কোনোই ম্যাচিং থাকবে না। তো ম্যাচিং করার জন্য অবশ্যই একজন ডিজাইনের সাথে আপনার দেখা করতে হবে, কথা বলতে হবে। আমরা বাসায় গিয়ে মাপ নিই, মাপ নেওয়ার পর হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে দেই এবং ডিজাইন অনুযায়ী আপনার বাসায় এই ধরনের Kitchen cabinet প্রোভাইড করে থাকি। তো সারা বাংলাদেশে যেহেতু কাজ করে থাকি, সবাই আমাকে কল দিবেন অবশ্যই। আর কাজগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানা এবং ফ্যাক্টরি আছে। এখানে আপনার সুদক্ষ টেকনিশিয়ান যারা মূলত 20 থেকে 25 বছর এখানে আপনার জব করতেছে, খুবই সুন্দরভাবে দক্ষতার সাথে এই কাজগুলো মূলত আমাদের প্রোভাইড করে থাকে। তো আজকের মতো এখানেই বিদায়, আসসালামু আলাইকুম।